বক্তব্য সুযোগ দিব আর একটু পরে জামাত শুরু হয়ে যাবে তো আমরা যদি বক্তব্য রাখি তাহলে মুসল্লিদের নামাজ পড়তে সমস্যা হবে সেই জন্য ওই বোন আসলে ওনার কথা এক মিনিটে শুনে আমি দশ মিনিটে বক্তব্য শেষ করবো এ লাগবে না চেকের কিছু নাই তো তোমরা জানতেই না তো আসবে কিছু লাগবে না এই চেক করতে হবে না চলে এসো তো বেশি ঝামেলা করে আপনি কি বলবেন আপনি বলেন আপনি বলেন যে মাইক দেন হ্যাঁ বলেন

আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য কিন্তু আমি কখনও ফেজ হইনি ভালোবাসছি খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর উত্তর দিবাই সরে চার সাঁচু আমাদের বাসার বিশ ফির জায়গা দখল করে নিয়ে গেছে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাচ্ছু আমি এখন বলবো বুক বলবো বলব কারণ স্বচ্ছ আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল আমাদেরকে সতেরো বছর জ্বালায় মারছে আমার ছোট ভাইকে জেলে নিছে। আমার মেজ ভাইকে জেলে নিছে সবাইকে জিজ্ঞেস করে নাম বলছি এই স্বচ্ছ অনেক কিছু করছে আমাদের বিশ ফিট জায়গা একশো আটাত্তর নাম্বারে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে এখন আবদার ভাইয়া যাদের যাদের জায়গা নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন এ আর কোনো কিছু চাহিদা নাই আমার আচ্ছা ঠিক আছে বলুন বসেন আপনি ভাইয়া আমাদের সবাইকে আমাদের যে সবাইকে আমরা যেন ভোট দিয়ে আমরা তো ভোট দিবই অবশ্যই ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না আমরা ভোট দিব আমাদের এই 15 16 আসনে 17 আসনে সবাইকে আমাদের একটু সুবিধা করে দিবেন কারণ আমরা জনগণ অনেক ভুক্ত তাহলে আপনি যখন এখানে থাকেন এখানকার তাহলে মূল সমস্যা কি অন্যরা যা বলছে সেটাই মূল সমস্যা পুনর্বাসন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা বলুন ওকে আর শোনেন এ বোন আপনি আপনার যেখানে থাকেন ওখানে তো অল্প একটু জায়গা আছে জায়গা আছে না বাড়ির উঠানে জায়গা নেই আচ্ছা যেইটুক জায়গা আছে ওখানে পেয়ারা গাছ লাগাবেন পেয়ারা হলে আমাকে এনে দেবেন ঠিক আছে ওই পেয়ারা যেটা খেয়েছেন আমার গাছ থেকে নিয়ে আমাকে দুটো পেয়ারা দিয়ে যাবেন ঠিক আছে গাছ লাগাবেন আপনি